বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত শ্রমিক গণজমায়েতে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় উপদেষ্টা, লক্ষ্মীপুর উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর রেজাউল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ব্যাকে কেরম আছেন? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আপনারা ব্যাকে ভালো আছেন। ইয়ানো আমরা ব্যাকে কিন্তু ইয়ানের লোক ব্যাগ। সুতরাং আমাদের আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এবং যেহেতু আমি এই তিন আসনের একজন কর্মী, এই জন্য খুব কড়া কড়া লম্বা বক্তৃতা, আমি ব্যাকের দিকে তাকিয়ে দেখছি ব্যাকের আমি বেশিরভাগই সিনিয়রই, এই জন্য আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। আমাদের প্রধান অতিথির উদ্দেশ্যে আমরা সময় ছেড়ে দেব। ওনার সময় ছিল আসরের পরেই, আমরা খুবই লজ্জিত যে আমরা সময় মেনটেন করতে পারি নাই। তো সম্মানিত ভাইয়েরা, আজকের এই যে বিপ্লব আপনারা দেখতে পাচ্ছেন, এই বিপ্লব হচ্ছে আমার সে মায়ের, যিনি যে সন্তান নিয়ে রাস্তায় হাজির হয়েছেন। আমরা যে শ্রমিক শ্রমিকের পরিবারে গিয়েছিলাম, ওই মাকে বলেছিলাম যে আপনার পরিবারে কে আছে? রিক্সাওয়ালা ছিল, তিনি শহীদ হয়েছেন। আর আমার গর্বে এই রিক্সাওয়ালা শহীদের একজন সন্তান আছে, তিনি ঢাকায় এই সন্তান নিয়ে হাজির হয়েছেন আমাদের আমির জামাতের উপস্থিতিতে। তার প্রশ্ন ছিল যে এই সন্তান যখন আমাকে বলবে তার বাবাকে, এর উত্তর আমার কাছে জানা নেই। আমাদের ওই রিক্সাওয়ালা যিনি দুই চোখ হারিয়েছিলেন, তাকে আমরা বলেছিলাম যে দু চোখ হারিয়েও আপনি খুশি, আপনি তো এখন আর কিছুই দেখতে পান না। বিপ্লব হয়েছে, গোটা পৃথিবী আমাদের কাছে আনন্দময়, আপনার কাছে অন্ধকার। তিনি আমাদেরকে জড়িয়ে বলেছিলেন যে আমার দুটি চক্ষু হারিয়েও স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ আমি পেয়েছি, এই জন্য আমি খুশি। কিন্তু আমার দুঃখ হলো যে আমার এই দুটি চোখ যদি আল্লাহ তাআলা এক বছর আগে নিয়ে আমার প্রিয় মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যদি জীবিত থাকতো, তাহলে আমি অনেক বেশি খুশি হতাম। এরকম মিরপুরে গিয়েছিলাম আমাদের এক রিক্সাওয়ালার ভাষা বাড়িতে, তার মুখে দাড়ি এখনো মাত্র উঠতেছে, মানে রাখতেছে তিনি। তিনি বললেন, আমার এই দাড়িগুলো কিন্তু আমার শহীদ মেয়ের যাওয়ার সময় বলে গেছে যে বাবা বয়স হয়েছে, দাড়ি আর ফেলে দিও না, দাড়ি রেখে দাও।
কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে, আমি গর্বিত। আমি হতবাক হয়ে গেলাম যে একজন রিক্সাওয়ালা এত এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়ে এত খুশি কেন? আমি বললাম, আপনার একমাত্র মেয়ে শহীদ হয়েছে। তিনি বললেন, বিশ্বাস করেন, আমি রাস্তা যাত্রাবাড়িতে যত শত শত লাশ দেখে আসছি, আমি আসতে আসতে ভাবতেছিলাম যে আমার সন্তান শহীদ হয়ে যদি শেখ হাসিনা এই গুলি করা বন্ধ করে, তারপরের দিনে কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে। প্রিয় ভাইরা, এইরকম একটি বাংলাদেশ পাওয়ার জন্যে যারা জীবন দিয়েছে, আসুন সেই ইনসাফ ভিত্তিক ছাত্র সমাজের স্লোগান we want justice. কিন্তু সবচেয়ে বেশি ইনজাস্টিসের শিকার আমাদের শ্রমিকেরা। বিগত পনেরো বছর আওয়ামী লীগ সাড়ে এগারো হাজার শ্রমিকদেরকে হত্যা করেছে। আবার আমাদের এই বিপ্লবে অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন আমাদের ছাত্ররা এবং শ্রমিকেরা। এই বিপ্লবের মালিকানা হচ্ছে আমাদের শ্রমিকদের, কিন্তু রাষ্ট্র এখনো শ্রমিকদের দ্রব্যমূল্য দাম কমাতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। এই লজ্জা আমাদের এই রাষ্ট্রের। অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করতে হবে। যে সমস্ত রাজনীতিবিদরা এখনো চাঁদাবাজি করেন, তারা আমার মনে হয় তাদের অবস্থা শিয়াল কুকুরের চরিত্র থেকেও তাদের চরিত্র খারাপ। আমরা বলবো রাজনীতি ছেড়ে দেন, রিক্সাওয়ালার এক টাকা আপনার পকেটে ঢুকান। আপনার মতো এত নিচু চরিত্রের মানুষ রাজনীতি করার যোগ্য নয়। আমার রিক্সাওয়ালার এক টাকা, সিএনজি শ্রমিকের প্রতিদিনের টাকা, এই লক্ষ্মীপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অসভ্য নেতারা প্রতিদিন ভোগ করত। এখনো যারা ভোগ করছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজদের হাত আমরা কিন্তু আগামী দিনে ভেঙে দেব। আমরা কিন্তু মানুষের অন্যায় অবিচার করি না। রিক্সাওয়ালা শ্রমিকদের গায়ে যারা হাত তোলেন সেই হাত চুরমার করে দেব। সুতরাং শেষ কথাটি হচ্ছে, মাখজুমি গোত্রের সেই মহিলা যিনি অনেক সম্ভ্রান্ত ছিলেন, চুরি করার পর আল্লাহ রাসূল যে সাহাবীকে বেশি ভালোবাসতেন তাকে পাঠানো হয়েছিল রাসূলের কাছে সুপারিশ করবার জন্যে। আল্লাহ রাসূল তাকে দেখে বলেছিল, তুমি কি আল্লাহর আইন পরিবর্তন করতে চাও? মিম্বারে দাঁড়িয়ে আল্লাহ রাসূল ঘোষণা করলেন, আল্লাহর কসম, যে সম্ভ্রান্ত মহিলা চুরির দায়ে হাত কাটা হবে, এখানে আমার মেয়ে যদি ফাতিমা হতো, আল্লাহর কসম আমি তার হাত কেটে দিতাম। সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া শ্রমিকের ভাগ্যের পরিবর্তন সম্ভব না। এটা বিশ্বাস করেন কারা কারা? তাই এই বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনারা সমর্থন দিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন, আর আপনার ব্যবসা করার জন্যে, আপনাকে তরকারি বিক্রি করার জন্যে, রিক্সা ভ্যান কেনার জন্য মানুষের কাছে আপনাকে যেতে হবে না। যাকাত ভিত্তি অর্থ ব্যবস্থা কায়েমের মাধ্যমে প্রতিটি বাড়িতে বাড়িতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষের অধিকারকে নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সেই জন্য আসুন, সে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনকে প্রতিষ্ঠা করবার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন যেই আন্দোলন করছে, সে আন্দোলনকে, সেই দাওয়াতকে, সেই ইসলামের সুমহান আদর্শকে প্রতিটি কর্ণে কুহরে ঘরে ঘরে পৌঁছানোর জন্য কি আপনারা প্রস্তুত আছেন? আমরা শেষ কথা বলে দিতে চাই, শ্রমিকরা যেরকম জীবন দিয়ে আবু সাইদ এবং মুগ্ধরা বুককে টান করে সোজা করে বাংলাদেশকে পাঁচই আগস্ট ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত করেছে, আগামী দিনের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম, গণতন্ত্রকে রক্ষা করার জন্য আঠারো কোটি মানুষ দুই হাতে বাঁশের লাঠি নিয়ে ভারতের আধিপত্যকে রোখা দেবে। কারা কারা প্রস্তুত আছে? তাই রক্ত চক্ষু দেখিয়ে লাভ নাই। আমাদের স্লোগান, আমাদের অধিকার, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আমাদের অধিকার, আল্লাহর কোরআনেই রাসূলের নেতৃত্বে প্রতিষ্ঠা করেছিল। আজকেও সে আদর্শের পতাকা তলে সামিল হয়ে সবাইকে মানুষের অধিকার, ছাত্র জনতার অধিকার এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্লোগান ছিল, আসুন তার বাস্তবায়ন আমরা ঘটাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।